ঈদ মুবারক।
Eid Mubarak.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক সবাইকে।
চুমু দিয়ে দাও। এবারের ঈদটা আমার আর সব ঈদের থেকে একটু অন্যরকম ভাবে কাটছে। এর আগে কোনো কুরবানি ঈদই আমি ঢাকা শহরে থেকে একলা একলা করে কাটাইছি না। এর লাগি আমার মনে হয়েছে আমার এবারের ঈদটা আমার জীবনে কাটানো অন্যরকম একটা ঈদ। ঈদের দিন সকালবেলা উঠু ঈদের সকালে আমরা যে ধরনের নাস্তা খাই সবকিছু রেডি করে লাইছি। এরপরে যা হইলো। ফাতিমনি ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তুমি এখন নামাজে যাবা?
হ্যাঁ।
আচ্ছা। আমার ময়না পাখি সবসময় একটু লেট করে ঘুমাতে ওঠে, কিন্তু বেচারার ঈদের দিন সকালবেলা ঘুমাইতে টাইনা তোলার কারণে বেড়ার সে কি মন খারাপ। তার হিসাব মতে সে তো আজানের পরে গোসল করে, তাহলে আজ যে কিসের লেগে তারে ঘুম ভাঙায় তুললে গোসল করানো হইলো, এই কষ্টে বেড়া বাঁচতেছে না। অনেক বোগাবাইল দিয়ে বেড়ারে বুঝানো হইলো। এরপরে বেড়ার মনটা হালকা পাতলা বালা করে বেড়ার বাবার সাথে ঈদের নামাজে গেল। আসসালামু আলাইকুম, সবাইরে জানাই ঈদ মুবারক। তার সাথে Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি এবারের ঈদ সবার বালা কাটছে। এবারে ঈদ কেডা কই কাটাইছুন কমেন্ট করে জানাবেন। এমনিতে আমার ময়না পাখি এক মুড নিয়ে বাসাতে গেলেও আরেক মুড নিয়ে বাসায় ঢুকছে। বেটার ঈদের মেলা থেকে বেটার বাবা জিনিসপত্র কিনে দেওয়াতে তো বেটার মুডই পুরো চেঞ্জ হয়ে গেছিল। আসলে এই বয়সে ঈদে যতটা আনন্দ তাহে, এর পরের বয়সে ঈদে ঠিক ততটা আনন্দ তাহে না। আমি তো প্রায় সময় আমার ছোটবেলাটারে মিস করি, কারণ ছোটবেলা সবার আগে উঠে গোসল টুসল কইরা রেডি হয়ে রাস্তার মানুষ দেখতাম। সবাই সাজুগুজু কইরা রাস্তা দিয়ে যাইতো, আর কি যে সুন্দর লাগতো। ঈদের নামাজ শেষ হইতে না হইতে কষাইরা ইতিমধ্যে হাজির হয়ে গেছিল। আপনারা জানেন কিনা জানি না, শহরের আমার দেহা বেশিরভাগ গরুই কষাইরাতে কাটানো। আমরাও এর ব্যতিক্রম হইতাম পারছি না, কারণ এখানে অত সংখ্যক মানুষও আসিল না। যত জায়গায় কন্যাকের ঈদ আসলে গ্রামের বাড়িতে মা বাবার সাথে সবচেয়ে বেশি সুন্দর। ইতিমধ্যে আমার ময়না পাখি তার পছন্দের একটা নতুন ড্রেস পরে দিব্যি খেলাধুলা শুরু করলো। আমি তো ফাঁকি দিয়ে রান্না বান্না শুরু করে দিলাম। আমরা যেন নামাজের দুইটা টাইম দেওয়া হয়েছিল, একটা সকাল সাড়ে সাতটায় আর একটা নামাজ সকাল সাড়ে নয়টায়। গরু কাটাকাটি যেহেতু আগে শুরু হয়ে যাবো গা, এর লাগে আমার ময়না পাখিরা সকাল সাড়ে সাতটার নামাজটাই ধরছিল। অভিজ্ঞ লোকেরা হাত যে কতটা এক্সপার্ট কাটাকাটির সময় বোঝা গেছিল। দশটার ভিতরে কাটা বাছা শেষ করার পরে আমি তো প্রায় রান্না বাড়া শুরু করে দিছিলাম। আমার এই রান্না বাড়া দেখে আমার ছোটবেলার কথা মনে হইতেছিল। ছোটবেলা তো আমরা প্রায় আড়াজুতেই লাগতাম, কার মা আগে রানবো কেটা যে আগে খাইবো। আর যারা কুরবানি হওয়ার পরেও খাইতে দেরি হইতো এরা লেদা ডাকতাম। আমি যে এইটাই মাথাতে রাইখা সবার আগে রান্না বাড়া শেষ করে লাইতেছি। ঈদের গুস্তের আসলে কষা নিত্য একটা মম গন্ধ বেরোনো শুরু। তাছাড়া আমার জীবনের এইবারে কুরবানির ঈদে নিজে একলা একলা প্রথম রান্দা। এটা সব চিন্তা করে ঈদের দিনটা আমার একটু তালগুল ফাঁকায় আইতেছিল। আমি আবার একসাথে দুইটা তরকারি রান্না বসাইয়া দিছিলাম। তরকারি একসাথে মাহায় বয়লে আসলে একটা লাভ আছে, এতে সব ধরনের ময় মশলা ঠিকঠাক মতো পরে, আর তরকারিও অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি মজা হয়। তাছাড়া অন্যান্য গুস্তের তুলনায় ঈদের গুস্তের মজা যে কত বেশি এটা তো আমরা সবাই জানি। মাসাল্লাহ দিলে আমার হাতের রান্না অনেক বেশি মজা হয়েছিল। আইনের আবার মনে করেন না যে আপনারা নাবিলাফা নিজের গপ নিজেই হরতাছে। আসল কথা হইলো আমার কথা যদি আমি আইনের এটা না হই কই আইনেরা আমার সম্পর্কে জানবেন কেমনে? এর লাগি মাঝে মধ্যে একটু আইনেরা জানাই রাখি আর কি।
রান্না বান্না শেষ করে আমরাও ফাইনালি খাওয়া দাওয়াতে ব্যস্ত হয়ে পড়ছিলাম। টেবিলে খাওয়ার সাজানোর পরে চিন্তা করছি আগে আমার ময়না পাখিরে হালকা পাতলা একটু খাওয়াই লই, কিন্তু আইনারা তো ভালো হইরেই জানুন আমার এক ময়না পাখিরে খাওয়ানো আর বিশ্বযুদ্ধ করা একই সমান। তার খাওয়ানিতে আমি নিজেই ব্যর্থ হয়ে উঠে গেলাম। আসলে যে রান্ধে হে চুলো বান্ধে, আর আপনারা তো জানেনই আপনারা নাবিলা আফা ঠিক কতটা কামিলা বেডি। এবারের কুরবানি ঈদও আইনারা যারা আমার মতো এলা এলা রান্দা বাড়া করছুন, আপনারা আপনার অভিজ্ঞতা আমারে কমেন্ট করে জানান যে। আসলে একটা কথা আছে না, ঠেলাত পড়লে সবাই সব পারে, আর ঈদ মানেই তো আনন্দ। এখানে আসলে না পারলেও মানুষ ফায়রা ওঠে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা ঈদ কাটছে। আশা করি আপনারা সবার ঈদও ভালো কাটছে। সবাই ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।